না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
এর আগেও বিপ্লব ভাইয়ের সাথে আমার বসতে হয়েছে তোরা লকেটের একটা ইস্যু নিয়ে। এইবার যদি নতুন করে কিছু হয় শাওন,
আপনার কাছে যদি কোনো ভালো ব্যবসায় কোনো থাকে, পলিসি থাকে বা কোনো প্ল্যান থাকে, আপনি আমার জানায়, আমি আসি ব্যবসায় দেই ভাই, ব্যবসায় মনে করবো।
তুমি হচ্ছে ওই বিজ্ঞানী যে গাছই লাগায়নি এখনো, কিন্তু ফলের আশা নিয়ে বসে আছে। আপনার একটা গিফট।
কেন তুমি আমার বোনকে গিফট দিবা কেন? এই তুই ওদের কাছ থেকে গিফট দিস কেন?
এই, আমি কি আপনাকে বলছি যে আমাকে গিফট করেন?
তুমি যেভাবে আমাকে অ্যাভয়েড করতেছো আমার তো ভালো লাগতেছে না কিছু।
তুমি যেটা বলছো ঠিক আছে, ঠিক আছে, I understand, but আমাকে একটু আমার মতো থাকতে দাও, আমাকে একটু আমার সিচুয়েশনটা হ্যান্ডেল করতে দাও, পরে।
কয়দিন লাগবে? মানে কতদিন স্পেস দিব তোমাকে আমি? কতদিন চাই?
বাচ্চাদের মতো করতেছো মনে হচ্ছে।
প্লিজ, আমি আমি পারতেছি না, আমার ভালো লাগতেছে না, প্লিজ। আমি আমার বন্ধু হারাতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
কয়দিন বলো,
ফোর্স করতেছো।
কয়দিন? আচ্ছা ওকে, টেক your time, আমি এখানে ওয়েট করবো, টেক your time.
হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও। সে কি আপনি রিক্সা থামাচ্ছেন কেন? কি হয়েছে?
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কে?
ভাইয়া আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে খুব ভালো করে চিনি। আমার নাম মাসুদ।
মাসুদ? কোন মাসুদ?
জি ভাইয়া, এই মহল্লার মাসুদ।
আচ্ছা বলেন।
ভাইয়া কিছু মনে না করলে পাঁচটা মিনিট সময় হবে, আপনার সঙ্গে একটু কথা বলতাম।
আমি যখন একটা কাজে যাচ্ছিলাম, অন্য কোনো একদিন কথা বলি মাসুদ?
প্লিজ ভাইয়া আজকে না বলবেন না, আপনাকে আমি অনেক দিন খুঁজছি কিন্তু কোনোভাবেই আপনাকে খুঁজে পাচ্ছি না। আজকে যেহেতু দেখা হয়ে গেছে প্লিজ আজকে আর না বলবেন না।
আচ্ছা ঠিক আছে বল।
ভাইয়া তামান্না, তামান্না আমার গার্লফ্রেন্ড, ওর সাথে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়ছি, তারপর আবার কলেজে পড়ছি, তারপর একটা জরুরি কাজে আমার গ্রামে যেতে হয়েছিল। এই যে একটা গ্যাপ, এই গ্যাপের ভিতরে ও ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। এই ইউনিভার্সিটি পড়াকালীন ওর সঙ্গে লকেটে দেখা হয়, পরিচয় হয় এবং ওদের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। ভাই আমি লকেটে অনেকবার বোঝানোর ট্রাই করছি যে ভাইয়া তামান্নার সাথে আমার একটা সম্পর্ক ছিল, তামান্না আমার গার্লফ্রেন্ড, তুমি তামান্নার পথ থেকে সরে যাও। লকেট ভাইয়া কোনোভাবে এটা বুঝতেছে না, ভাই বুঝতেছে না তো দূরের কথা। তারপরে প্রথম একবার আমাকে মারছে, মারার পর আমাকে ডাকছে সরি বলবে, আমি গেছি, যাওয়ার পর সরি বলার সঙ্গে সঙ্গে আমারে আবার মারছে। ভাইয়া অনেকের কাছে গেছি, কেউ আমার বিচারটা করতেছে না। আপনি যেহেতু বড় ভাই, আপনি যদি এই বিচারটা একটু করতেন, আপনি লকেটে যদি একটু বোঝাইতেন ও যেন তামান্নারে ছেড়ে দেয়।
ঠিক আছে, আমি আন্তরিকভাবে দুঃখিত যে এমন কিছু ঘটেছে আপনার সাথে। তবে মানে আমি তো বড় ভাই, আমি কি করে আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডের বিষয়ে ওর সাথে কথা বলি?
ভাই আরে সমস্যা না তো, সিনিয়র জুনিয়র কোনো ব্যাপার না, আপনি একটু বোঝাইলে লকেট বুঝবে, আপনি একটু ওরে বুঝায়েন।
দেখেন এটা আপনার প্রেম ঘটিত ব্যাপার তো, আপনি আপনারা আপনারাই নিজেরাই সলভ করে নেন, এখানে আসলে আমার কথা বলা মানে ঠিক হবে।
ভাই মনে হয় আমার কথা বুঝতেছেন না। ভাই আমি এই মহল্লার ছেলে, এই এলাকার অলিতে গলিতে সবাই আমারে চিনে। ভাই আমি যদি খারাপ হয়ে যাই তখন কিন্তু সিনিয়র জুনিয়র মানবো না। আপনি আপনার ছোট ভাইয়ের একটু বুঝায়েন। হ্যাঁ আসি।
এই ছেলে, এই। তোর নাম কি মাসুদ না? মাসুদ না? এই খবরদার তো যদি এলাকায় নিয়ে দেখছি বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তোর তো নিশ্চয়ই শিক্ষা হওয়া উচিত। আবার দেখা মানে বেয়াদবি করবি, আবার মারবো তোর। তোর যে বাপ টাপ যা আছে না এই এলাকায় নিয়ে আসিস, যা বলি যে ফয়সাল ভাই মারছে, যা সোজা যা, জুতা সোজা যা। সবগুলোর মানুষ ফাইজলামি পেয়ে বসছে।
সরি, আপনি আমাকে একটা কথা বলেছিলেন, হেল্প চেয়েছিলেন, তখন আপনি চাননি। আমি চেষ্টা করেছি, আমি আমি অনেক চেষ্টা করেছি যে আপনাকে হেল্পটা করার জন্য, কিন্তু আমি আসলে এই হেল্পটা করতে পারছি না। আমার হয় এরকম অনেক হয়, মানে সব ভালোবাসাই, মানে সব ভালোবাসা যে পাওয়া লাগবে আপন মানুষটাকে, ভালোবাসা মানুষটাকে যে পাওয়া পাওয়া যায় এরকম তো কোনো কথা না, তাই না? মানে কিছু ভালোবাসা তো অপূর্ণ থাকে, থাকে তো।
It's okay. আমি হেল্প চেয়েছিলাম, তুমি আমাকে হেল্প করতে পারলে না। এখন আমি তো নিজেই আমার সব কিছু করি, সব কাজ করি, তো এটাও আমি নিজেই করে নিব, তুমি টেনশন নিও না। It's okay, doesn't matter.
Sorry, হ্যাঁ আমি আপনাকে হেল্প করতে পারছি না, কিন্তু আমি হাল ছাড়বো না, আমি অপেক্ষা করবো।
আরে বাবা কি হয়েছে, তুমি কি কাঁদতেছো কেন বলো, কি হয়েছে?
আমি এবার পারবো না জান, এবার আমার পক্ষে সম্ভবই না।
কি পারবা না, কি সম্ভব না
আমি অনেক অনেক করছি তোমার জন্য। এই যে আমার আম্মার কাছে এত বিয়ের প্রপোজাল আসতো আমার নামে, আমি সবগুলো ক্যান্সেল করছি শুধুমাত্র তোমার দিকে তাকায়, তোমাকে ভালোবাসছি বলে। কিন্তু এবার এবার আর কোনো পক্ষে আমার পসিবল না, আমি পারবোই না।
মানে?
আরে ওই যে সেদিন একটা বিয়ের প্রোগ্রামে গেলাম না, ওইখানে একটা ছেলে আমাকে দেখে আমাদের বাসায় বিয়ের প্রপোজাল পাঠাইছে। ছেলে নাকি দুবাইয়ের কিং, তার নাকি দুবাইতে গোল্ডের বিজনেস আছে, ডায়মন্ডের বিজনেস আছে, তারপর বুর্জ খলিফাতে আবার পার্সোনাল ফ্ল্যাটও আছে, একটা না তিনটা, তারপর আবার অ্যাপার্টমেন্ট বিজনেসও আছে। আমি এবার কিভাবে পারবো বলো? আমার আম্মু আমাকে ডাইরেক্ট থ্রেট করছে, যদি এই ছেলেকে আমি এবার বিয়ে না করি আমার আম্মু কোনো একটা দুর্ঘটনা ঘটায় ফেলবে। এখন এখানে তো আমার আম্মুর ইমোশন জড়িত, বুঝছো? এখন তো আমি না করতেই পারবো না।
তুমি সত্যি করে কথা বলো তো,
কি?
তুমি কি চাও?
আমি তো তোমাকে চাই, আমি তো মনে প্রাণে তোমাকেই চাই, কিন্তু ওই যে আমার আম্মুর ইমোশন, ওটা তো আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তাই না?
পৃথিবীর সবার ইমোশন বুঝলেও আমার লাভ এন্ড কেয়ার তুমি কোনোদিনও বুঝবে না।
আমি বুঝছি না, এই যে এত ভালো ভালো প্রপোজালগুলো আসছিল, আমি না করছি না, এখন এটা তো সম্ভব না, এখানে তোমার আম্মু জড়িত আছে, একটা ব্যাপার আছে না বলো?
বুঝতে পারছি তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তোমার আম্মু তোমার বিয়ে দিতে যেতে, তাই তো? তুমি তোমার আম্মুর গিয়ে আমার কথা বলে দাও যে লকেট আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়।
আমি আম্মুকে এটা বলবো? আম্মু এতদিন জানছে তুমি আমার ফ্রেন্ড হও, এখন যদি আমার আম্মুকে যাই বলি তোমার সাথে আমি প্রেম করছি, আম্মু আমাকে মিথ্যুক ভাববে না? ছি, আমি একটা বাজে সন্তান হয়ে যাব না? এটা সম্ভব না।
তুমি চলো আমি তোমার বাসা যাও,
বাসায় যা কি করবো?
তোমার আম্মার গিয়ে বলবো আমি তোমার বিয়ে করবো।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তোমাকে আমি বিয়ে করবো মানে তোমাকে আমি কিভাবে বিয়ে করব? এই যে মাসুদ ছেলেটা কতবার তোমার কাছে আসছে সরি বলতে, আর তুমি কি করছো? ইচ্ছা মতো পিটাই দিছো। আমি মানে এরকম একটা ক্যারেক্টার ছেলেকে কিভাবে বিয়ে করবো আর কিভাবে আম্মুর কাছে নিয়ে যাব?
তার মানে তুমি আমার বিয়ে করতে চাও না, তুমি বিয়ে করতে চাও ওই দুবাইয়ের কিংরে, তাই না?
আমি তো এটা বলি না আমি তোমাকে বিয়ে করতে চাই না, মানে আমি তো তোমাকে বিশ্বাসই করতে পারতেছি না, কারণ তুমি তোমার যে ক্যারেক্টার, তুমি আমার আম্মুর কাছে যা যদি আবার অঘটন ঘটায় ফেলো একটা।
বিশ্বাস করতে পারতেছো না,
না,
বিশ্বাস করতে পারতেছো না দেখি আমি তোমার বিয়েটা করতে চাইতেছি, এর উপর তার কোনো বিশ্বাস নেই, তাই না?
কিন্তু তোমার মতো ক্যারেক্টার ছেলেকে তো আমি, যাকে আমি বিশ্বাসই করি না তাকে আমি বিয়ে করবো কিভাবে? তুমি একটু বোঝার চেষ্টা করো।
বুঝছি, আর বোঝার লাগবে না, যাও ভালো থাকো।
আচ্ছা শোনো, আমি তো চলে যাচ্ছি, তুমি আমার উপর কোনো রাগ রাখো না, হ্যাঁ? আর আমাকে না অভিশাপ দিও না মনে মনে। আমরা না বিয়ের পর না ফ্রেন্ড থাকবো, হ্যাঁ? আর আমি না লুকায় লুকায় তোমার সাথে দেখাও করবো, তোমাকে সময়ও দিব, ঠিক আছে?
এই দাঁড়াও, তোমার সাথে তো আমার আর কখনো দেখা হবে না, তুমি সময় দিবা কিভাবে? তুমি তো চলে যাবা দুবাই। যাই হোক, তোমার জন্য অনেক দোয়া, তুমি ভালো থেকো, একা বেঁচে থাকতে শিখো প্রিয়। তোমাকে এখন থেকে লকেট আর কখনো ডিস্টার্ব করবে না, তোমাকে কখনো সকালবেলা ঘুমের থেকে উঠায় বলবে না তোমার ভার্সিটির সময় হয়েছে, উঠো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তোমার জন্য আমি ওয়েট করতেছি। তোমার বাসার নিচে আর কেউ কখনো লকেট দাঁড়ায় থাকবে না। আমি কখনো তোমার অভিশাপ দিব না, সবসময় তোমার জন্য দোয়া থাকবে। তোমার যদি কখনো কোনো কিছু লাগে, কখনো যদি বিপদে পড়ে, এই লকেটের কথা মনে করবা।
রাত্রেবেলা ঘুমানোর আগে আর ফোন দিয়ে বলবো না জান ব্রাশ করছো, বলবো না ঘুমায় পড়ো। ঠিক আছে, ভালো থাকো। একা বেঁচে থাকতে শেখো প্রিয়, তোমার নামে সিন্নি দিব তারার মাজারে। আমার না কই যাও, আমার না, আমার না।
ফসফস করছিস কেন? কি হয়েছে বল?
ভাই আপনি এত বড় একটা যে ভুল করবেন সেইটা আমি বুঝতে পারি নাই।
ভুলটা কি বল?
ভাই আপনি মানুষ চিনতে ভুল করছেন।
হ্যাঁ, আমি মানুষ চিনতে ভুল করছি। তোর মতন মানুষ রূপে একটা বদমাশকে চিনতে আমি ভুল করছি।
ভাই আপনি আমারে চিনতে পারছেন কি পারেন নাই সেইটা বড় কথা না, কিন্তু আপনি মানুষ রূপী বদমাইশকে চিনতেই ভুল করছেন। মনে করেন দেখতে লাগে ভদ্র, কিন্তু ভিতরে ভিতরে সে বিশাল বদমাইশ। এমন একজন লোক আছে, তার আপনি এখনো চিনতে পারেন নাই।
তা কে সে বদমাশটা?
ফয়সাল।
একটা থাপড় দিয়ে চুপার দাঁত সব ফেলে দেবো। বেয়াদব। ফয়সাল, ফয়সালের নাম কি করে মুখে নিস তুই? ও একটা ভার্সিটির টিচার, ওর পায়ের নখের যোগ্যতা তোর আছে?
ভাই আমার তার নখের যোগ্যতা আছে কি নাই সেইটা বড় কথা না, কিন্তু ফয়সাল বাবলিরে কেন জিম্মা করে নিয়ে গেল?
কারণ বাবলি ফয়সালের পরিচিত তাই।
ভাই আমিও তো আপনার পরিচিত, আপনি আমার দশ লাখ টাকা জিম্মা নিয়ে কোথা থেকে ছাড়াই আনবেন? দশ লাখ টাকা তো দূরের কথা, দশ হাজার টাকা জিম্মা নিয়ে কোথা থেকে ছাড়াই আনবেন? ফয়সাল বাবলিরে জিম্মা নিছে কারণ এই টাকাটার সাথে ফয়সাল জড়িত, টাকাটা ফয়সাল মারছে। ভাই ফয়সাল কেমনে টাকাটা মারছে আমি আপনারে বলি। আজ ফয়সালের সাথে আমার দেখা, আমি সালাম দিলাম যে ভাই আসসালামু আলাইকুম, আপনি তো আমাদের এলাকার বড় ভাই, আপনাকে সবাই সম্মান করে, আমিও সম্মান করি। আপনি যেহেতু বাবলির জিম্মা নিয়ে টাকাটা দায়িত্ব নিচ্ছেন, তাহলে এই টাকাটা আমরা সঠিক সময় পেয়ে যাব, কারণ আপনি জিম্মাদার। কিন্তু আপনি যদি সঠিক সময় বাবলির কাছ থেকে টাকাটা আদায় করে না দিতে পারেন, তাহলে আপনাদের দুজনে ধরে আমার টাকাটা আদায় করতে হবে। ভাই এই এই কথা বলার পর আমি তার ছোট ভাই লকেটের সম্পর্কে একটু বলতে গেলাম যে আপনার ছোট ভাই লকেট, ওরে আমি চাইলে মারতে পারতাম, আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি কিছু করি নাই। আপনার ছোট ভাইটারে একটু সাবধান করে দিয়া। ভাই এই কথা আমি যাই বলছি, সে আমার এই ইচ্ছা মতো মারছে ভাই মানুষের সামনে। ভাই একটা কথা বলি, যখন বাবলির কথা বললাম তখন কিন্তু সে আমারে মারে নাই, লকেটের কথা আমি যেই বলছি সেই আমারে মারছে, কারণ বাবলির বিষয়টার সাথে আপনি জড়িত, তার মানে প্রমাণিত এই টাকাটা ফয়সালি মারছে।
বিপাশা, বিপাশা মেশিন আন তো।
এই আপনি এখানে কি করেন? আপনাকে না একশো বার বলছি যে আমাদের বাসার আশেপাশে আসবেন না।
আসছি একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে।
আপনি নিজেই একটা সমস্যা, আপনি সমস্যা নিয়ে আসবেন, এটাই খুব স্বাভাবিক। এই আপনাকে না একশো দিন বলছি যে আপনি ভাইয়ের আশেপাশে ঘুরবেন না। আপনি একটা সমস্যা, আপনি সমস্যা নিয়ে এসে আমার ভাইকেও সমস্যা ফেলেন। ভাই প্রতিদিন মেশিনে দরকার পড়ে।
আসছি একটা সমস্যা নিয়ে।
ভাইয়া তোমাকে কিন্তু আমি একশো বার বলছি যে সব সমস্যা তোমার আশেপাশে রাখবা না, তোমার যা ইচ্ছা করো।
ভাই এবার আমি আপনারে বুঝাইতে পারছি হুম যে ফয়সাল টাকাটা মারছে, আপনি মানুষ চিনতে ভুল করছেন।
একটা চড় দিয়ে তোমার বত্রিশটা দাঁত ফেলে দেবো একেবারে। ফয়সাল তোকে এই কারণে মারছে? ফয়সাল তোকে টাকার কারণে মারছে? আমি চিনি না ফয়সালকে, তোকে আমি চিনি না। তুই নিশ্চয় ফয়সালকে ওর ভাইয়ের ব্যাপারে, লকেটের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলছিস। তুই যা পারিস না সেই কাজ করতে যাস কেন? হ্যাঁ, নিজে মার খেয়ে এখন নালিশ দিচ্ছিস আমার কাছে, গল্প বানাচ্ছিস। যা ভাগ আমার চোখের সামনে, যা বদমাশ, মিথ্যুক, যা বদমাশ।
যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মনে ছুটলে তাকে আর ফেরানো যায় না। আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায়।
এই থামবি, এখন কানলে লাভ আছে? হ্যাঁ, গান গায়া আনতে পারবি ওরে যে চলে গেছে? কতবার তোরে কইছি তোর নিয়তি তোর এই জায়গায় দেখাইবো, কথা শুনছিলি তখন? এখন কানলে কি হইব? আইবো আবার?
বিশ্বাস করো ভাই, তামান্নার আমি কি পরিমাণে ভালোবাসি। আজকে ওর কাছে ওই রিচ কিড অনেক বড় হয়ে গেল, দুবাইয়ের কিং ওর কাছে বড় হয়ে গেল। আমার লাভ কেয়ার ইমোশন তামান্না একটু বুঝলো না আমি যে এত ভালোবাসি, আমার রাইখা চলে গেল। বিশেষ করে আমি ওর মানে ঠিক আছে চলে গেছে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু ওর চোখের মধ্যে আমার প্রতি একটু খারাপ লাগা দেখিনি ভাই।
থাকবো না তো, থাকবো না, কোনো খারাপ লাগা থাকবো না। ওই যে এই কাজটা করবো এটা আগেই প্ল্যান করে রাখছিল, আর তুই যে এই জায়গায় আইবি এটা আমি আগেই জানতাম। এখন কান্দা তো লাভ নেই।
তুমি ঠিক কইছো সব, কি করি নাই ভাই ওর লেগে কও, সব কিছু করছি। সেমিস্টারের টাকা মাইরা ওর দামি দামি গিফট দিতাম, আম্মায় যে টাকা আমার খাওয়ানোর লেগে দিত আমি নিজে না খাই ওরে খাওয়াইতাম, নিজে হাইটে যেতাম ওরে রিক্সায় যেতাম।
আসলে মায়া মানুষ কেমন ভাই জানো, তুমি একটা মেয়েরে ভালোবাসছো, ওই মেয়েটা যখন বুঝে ফেলবো তুমি ওরে ভালোবাসছো, তোমার কিক আউট করবো, লাথি মারবো, চিন্তা করবো তুমি তো আসোই, আমি অন্যদিকে যাই। আর মায়া মানুষের ভুলটা কি জানো, ওরা ভুল জায়গায় যায়, ভুল মানুষকে ভালোবাসে। যে মানুষ ভালোবাসে তার কথা চিন্তা করে না, যে মানুষটা ভালোবাসে না তার লই থাকে। তুমি আর ভাই এই কাটা গায়ে নুনের ছিটা দিও না।
কাটা গায়ে নুনের ছিটে দিও না। না, যে নিজের শরীর নিজে কাটে তার গায়ে নুনের ছিটে দেওয়াই উচিত। তুই খালি আমার ছোট ভাই দেখা, মানে নুনের লগে লগে মরিচ ডইলা দিতাম।
এত তাড়াতাড়ি তুমি বিয়ের কাঠ বানায় ফেললা, আসলে কি তামান্না জানো, তুমি আমার লাভ কেয়ার কোনোদিনও বুঝবা না।
নিজের দুবাই ক্যান্সেল করে আমার ছোট ভাইয়ের দুবাই দিয়েছিস না?
জান
আমি আবার এই দিক থেকে খুবই ভালো, শিক্ষকদের সাথে কোনো প্রকার বেয়াদবি করি না।
তুমি একটা মানুষের অতীত দেখে জাজ করতেছো? মানুষের অতীত থাকে না, ভালো মন্দ থাকে না। এটা কি ওর কি দোষ ছিল? ফয়সালের কোনো দোষ ছিল? ফয়সালের হাত ছিল এখানে?
আমার কি মনে হয় ওই টাকা দিছে না নয় কিছু খাওয়াইছে তোর পা ভাঙানোর লেগে।
না।